দর্শক, আছি বুসান সিটির Oryukdo skywalk জোনে। স্কাইওয়াক বলতে যেটা বোঝাচ্ছে যে আমরা আকাশের উপর দিয়ে হাঁটতেছি, বিষয়টা এমন নয়। বিষয়টা হলো আকাশ এবং সমুদ্রের মধ্যখানে যে ফাঁকা জায়গাটুকু, এর মধ্যখানে গ্লাস দিয়ে ঘেরা একটি জোন, যেখানের মধ্যে আমরা হাঁটার সময় মনে হবে যে এটা খুবই নিচে। এই গ্লাস যেহেতু একবারে স্বচ্ছ, মনে হচ্ছে এই বুঝে আমরা গ্লাস ফেলে নিচে পড়ে যাচ্ছি কিনা। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এর নিচে বড় বড় পাথরগুলো অনেক বড়, একবারে পাহাড়ের সাগরের কোল ঘেঁষে এই পাহাড়গুলো, এবং এগুলো বলা যায় যে পাথরের পাহাড়। আমরা এই পাথর থেকে if I'm not wrong আমরা 200 মিটার উপরে রয়েছি অথবা সামথিং লাইক that. তো এই হলো যে আমাদের স্কাইওয়াক। তো এখানে কোরিয়ান যারা ছেলে মেয়ে বা ময় মুরব্বী যারা আসে বা বিদেশি টুরিস্টরা আসে, যারা অনভ্যস্ত এই স্কাইওয়াকের মধ্যে, তারা প্রথমে একটু ভয় পেয়ে থাকে। দেন সামটাইমস এটা একটা নির্দিষ্ট সময়ের পর এটা ভাইব্রেট করে যে এই বুঝি এটা পড়ে যাচ্ছে নিচে, ফিলিংসটাও একটা ভয়ঙ্কর ফিলিংস। তো দর্শক, নেক্সট আমি আসলাম হলো যে এই হরিয়কদোর এই জোনটাতে। দেখেন আপনারা, এই জোনটা হলো এই এখানে কিছু ফিশারম্যান ফিশিং করছে বড়শি দিয়ে, কিছু পাখি উড়ে যাচ্ছে, পাহাড়ের ছোট ছোট টিলা, এই ফাঁকা ফাঁকা টিলাগুলো, ওখানে আরো দুইটা টিলা রয়েছে। দেন ওই সাইডটা একটু, যেহেতু আমরা বিকাল মুহূর্তে এসেছি, আকাশের ভাব একটু স্বচ্ছ অথবা মেঘাচ্ছন্ন। তারপর এই যে এই সাইডটা দেখতেছি আমরা, এটা হলো যে যদি একটু স্বচ্ছ থাকতো তাহলে দেখানো যেত। এই পাহাড় থেকে একটু দূরবীন দিয়ে দেখলে বা একটু স্বচ্ছ চোখে দেখলে মনে হচ্ছে জাপান দেখা যাচ্ছে। তো জাপান বেশি দূর নয়, হয়তো সর্বোচ্চ 10 থেকে 15 নটিক্যাল মাইল দূরে হবে এখান থেকে। মজার বিষয় হলো দর্শক, আমরা এখন এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে রয়েছি, এখান থেকে খুব কাছেই কোরিয়ার বুসান সিটির সবচেয়ে বড় দুইটি এবং সবচেয়ে বিখ্যাত দুইটি বিচ, একটা হলো হিউন্দে আর একটা হলো গুয়াঙ্গালি। এই দুটা বিচ পাশাপাশি, একবারে পাশাপাশি অবস্থান করছে। তো এখান থেকে কোরিয়ার একবারে দর্শনীয় স্থানগুলোকে খুব ভালোভাবে অবলোকন করা যায়। দেন হলো এই পাহাড়টি, এই পাহাড়টির একটা নির্দিষ্ট সময়, that means দুপুরের সময় যখন ভরপুর জোয়ার থাকে, সেই সময়ে আসলে এই পাহাড়টির মধ্য জায়গা থেকে একবারে নিচের মধ্যে শার্ক মানে ডলফিন যখন মাছ শিকার করে, এটা খুব সুন্দরভাবে দেখা যায় এবং মানুষ এখানে এসে একটা এই মুহূর্তগুলোকে খুব ভালোভাবে এনজয় করে।
সো বন্ধুরা, যারাই কোরিয়ার মধ্যে রয়েছেন, I suggest you, if you feel free time, you must come to here and visit this place. Maybe you feel better. So I think it would be enjoyable place. So yeah, all are invited here, all Bangladeshi, all Indian, all Pakistan, even though all of the world's men come to here and enjoy this place. Thank you so much.